আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটারের মাদারবোর্ড। তো বর্তমান আধুনিক বিশ্বে বাজারে আমরা নানান ব্র্যান্ডের মাদারবোর্ড পেয়ে থাকি, যেমন গিগাবাইট, আসুস, তারপরে এমএসআই, ইন্টেল, তারপরে ASRock, Acer, Biostar, H P, Dell, Sony, বিভিন্ন ব্র্যান্ডের মাদারবোর্ড আমরা বাজারে পেয়ে থাকি। তো কম্পিউটারের প্রত্যেকটি যন্ত্রাংশ, প্রত্যেকটি পার্টস, প্রত্যেকটি ডিভাইস অতীব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটির কাজ ক্ষেত্র বিশেষে আলাদা আলাদা। তো আজকে আমরা জানব যে কম্পিউটারে মূলত মাদারবোর্ডের কাজ কি। ভিউয়ার্স, আমরা জানি যে কম্পিউটার হচ্ছে এমন একটি ডিভাইস যার মাধ্যমে অতীব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ করা হয়, এমনকি চাইলে আমরা বর্তমানে কম্পিউটারকে যে কোনো কাজের জন্যই ব্যবহার করতে পারি, যেমন গ্রাফিক্স ডিজাইন, সফটওয়্যার তৈরি করা, ভিডিও এডিটিং, গেমিংয়ের জন্য বা বিনোদনের জন্য যে কোনো কাজেই আমরা কম্পিউটারের ব্যবহার করে থাকি। তো কম্পিউটারের নানাবিধ ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে পরিলক্ষিত। এখন আমরা জানব যে কম্পিউটার বিল্ড করার ক্ষেত্রে আমরা কেন মাদারবোর্ডকে গুরুত্ব দিয়ে থাকি। মাদারবোর্ডকে গুরুত্ব দেওয়ার কিছু কারণ আছে। কম্পিউটারের মাদারবোর্ড হলো কম্পিউটারের মূল সার্কিট বোর্ড, যা C P U, memory, storage, graphics card এবং অন্যান্য যন্ত্রাংশকে একে অপরের সাথে সংযুক্ত করে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। এটি কম্পিউটারের সকল হার্ডওয়্যারের জন্য একটি কেন্দ্রীয় কেন্দ্র হিসেবে কাজ করে, যা এদের মধ্যে সংযোগ ও যোগাযোগ নিশ্চিত করে। মাদারবোর্ডের কিছু মূল কাজ আছে, সেগুলো হলো সকল যন্ত্রাংশকে সংযুক্ত করা। এটি কম্পিউটারের processor, C P U, RAM, hard drive, graphics card এবং অন্যান্য পেরিফেরাল যন্ত্রাংশকে একসাথে সংযুক্ত করে। সমন্বয় সাধন, বিভিন্ন হার্ডওয়্যারের মধ্যে সমন্বয় নিশ্চিত করে যাতে তারা একত্রে মসৃণভাবে কাজ করতে পারে। বিদ্যুৎ সরবরাহ, পাওয়ার সাপ্লাই ইউনিট থেকে আসা বিদ্যুৎকে কম্পিউটারে বিভিন্ন কম্পিউটারের বিভিন্ন অংশে সঠিকভাবে বন্টন করে। যোগাযোগের মাধ্যম, এটি বিভিন্ন যন্ত্রাংশের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য একটি যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে।
মাদারবোর্ডের আরও কিছু কাজ আছে, এখন আমরা সেগুলো জানব। যেমন আপগ্রেডের সুবিধা। মাদারবোর্ডের আপগ্রেডের সুবিধা, মাদারবোর্ডের এক্সপেনশন স্লট এবং পোর্টের মাধ্যমে নতুন গ্রাফিক্স কার্ড বা অতিরিক্ত র্যামের মতো যন্ত্রাংশ যুক্ত করে কম্পিউটারকে আপগ্রেড করা যায়। যেমন কি আপনি র্যাম বৃদ্ধি করতে পারেন, আপনি গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারেন। এগুলোর ব্যবহারের মাধ্যমে আপনার কম্পিউটার যেমন তার ব্যবহারের ব্যবহারের যেমন কি আপনার ব্যবহারের গুরুত্ব বাড়বে। মূলত আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনার ব্যবহারের মাধ্যমটা বেড়ে যাবে, ব্যবহারের মাত্রাটা বেড়ে যাবে। এবং কি যদি আপনি র্যাম বৃদ্ধি করেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ডিভাইসটি, কম্পিউটারটি আগের চেয়ে অধিক পরিমাণে শক্তিশালী হয়ে যাবে। যেমন কি চার জিবি র্যামে কম্পিউটার যেই স্পিডে কাজ করবে, আপনি যদি আরও চার জিবি র্যাম তার সাথে অ্যাড করেন মাদারবোর্ডে, তাহলে দেখা যাচ্ছে যে কম্পিউটারটি চার জিবি র্যাম থাকাকালীন যেই পরিমাণে যেই স্পিডে কাজ করতো, আট জিবি র্যাম যখন আপনি সেখানে যুক্ত করবেন, টোটাল যখন আট জিবি হবে তখন কম্পিউটারটি দেখা যাচ্ছে যে আগের চেয়ে একটু বেটার স্পিডে কাজ করছে। এখন আমরা সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাদারবোর্ডের বায়োস। মাদারবোর্ডের বায়োসের কাজ কি? কম্পিউটারের বায়োস হচ্ছে মূলত একটি বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। মাদারবোর্ডের একটি চিপে সংরক্ষিত থাকে এবং এটি কম্পিউটার চালু হওয়ার সময় হার্ডওয়্যার এবং অপারেটিং সিস্টেমের মধ্যে প্রাথমিক যোগাযোগ স্থাপন ও নিয়ন্ত্রণ করে। তো ভিউয়ার্স, এই হচ্ছে মাদারবোর্ডের মূলত কাজ এবং বায়োস সম্পর্কে আমি আপনাদের সাথে সর্বশেষ আলোচনা করলাম। তো আপনাদেরকে যেটুকু সম্ভব এটুকু ধারণা দিলাম যে কম্পিউটারে মাদারবোর্ডের মূলত কাজ কি, একটি কম্পিউটারের ভেতর মাদারবোর্ডের মূলত কাজ কি, মাদারবোর্ডের ভূমিকা কি, সেটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিলাম। তো কতটুকু বোঝাতে পেরেছি সেটি আসলে আমি জানি না। তো আপনারা অবশ্যই এর থেকে ভালো বোঝার যদি ইচ্ছে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আবার আপনাদেরকে এর চেয়ে ভালোভাবে বুঝিয়ে দেব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।